ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছে।
আপনি তো ভাইরাল, সকলেই চেনে। তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু জানাবেন ভাই।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা।
ভাই
আমার দাদু ভাই আমার খুব ভালোবাসার লোক আছে, আমাকে একশো লোক পাঠাই আল্লাহর কাছে, জীবনের মতো আমার দেখা হয় না।
বহুত ভালোবাসা, বহুত ভালোবাসা। আমি নিজের বাইক থেকে বেশি পছন্দ করি।
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই অনেক দোয়া করি আমরা, অনেক দোয়া করি।
সাইদ ভাইয়ের ভিডিও কতদিন ধরে দেখেন?
আজকে সাড়ে সাত বছর ধরে ওনার ভিডিও দেখতে থাকি।
চার বছর ধরে।
আপনারও কণ্ঠ মানে হিসাব যে আপনাদের জন্য দোয়া করি।
আচ্ছা আচ্ছা,
আগে খারাপ মাইন্ড করতাম, এখন দেখি যে আপনারা সাংবাদিক আমার জন্য অনেক, আমাদের জন্য অনেক মানে বলতে থাকেন, এটা আমাদের উপকারের জন্য, আমাদের কন্যালের জন্য আপনারা বলেন, সেটাই জন্য
হ্যাঁ হ্যাঁ। কখন আসছেন সাইদ ভাইয়ের কাছে? আচ্ছা আচ্ছা, সাইদ ভাইয়ের কাছে আসছেন কখন?
আসছি আজকে সকালে দশ সাড়ে এগারোটা।
আচ্ছা, গরু নিয়েছেন?
গরু নিয়েছি,
কেমন হলো ভাই? এই আসলে এই যে ভিডিওতে আমরা যে দামটা বলি ওই দামের সাথে মিল আছে তো?
গরু খুশি আছে, মিল আছে অবশ্য, হান্ড্রেড পার্সেন্ট মিল আছে।
আচ্ছা, দর্শকরা নিতে পারবে?
ইনশাল্লাহ, আশা করি নিশ্চিত নির্ভয় নিতে পারবো।
ভাইজান আসছেন কোথা থেকে আপনি?
আমি আসছি ফেনী এলাকা, ফেনী জেলা,
ফেনী জেলা থেকে আসছেন।
চট্টগ্রাম।
চট্টগ্রাম ফেনী জেলা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভাইরা যারা ওই অঞ্চল থেকে আসতে চায় সাইদ ভাইয়ের কাছে আসতে পারে তো?
অবশ্য নির্ভয়, নিশ্চিত, কোনো ক্ষতিগ্রস্ত হবে না।
কেউ আসলে ক্ষতিগ্রস্ত হবে না তো?
এখানের লোক অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই প্রথমেই আমরা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ হাই বডির একটি গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী এটা?
জার্সি গাবি দাদু ভাই, বিস্কুট কালারের জার্সি। জার্সি কাকে বলে দর্শক ঘরে দেখাই দেন।
মাশাআল্লাহ, গাভীটি তো অমায়িক একটি গাভী ভাই, প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ, প্রথম বিয়ানের গাবি দাদু ভাই, বুঝেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছে বাচ্চা কাটে গেছে, জীবন শেষ। এই যে বেশ এখন দেখান, জাত দেখান, মান দেখান।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন।
আবার দর্শক মানে এই গরু দিয়ে এই পরিবার চালাবে, আবার খামারও কিন্তু চলবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
জাত, জাতের জাতকে দর্শক ঘরে দেখান।
আজকের কালেকশনটা তো একদম সেরা কালেকশন ভাই।
হ্যাঁ, দুই বেলা দিয়ে দুই বেলা দিয়ে ষোলো সতেরো দুধ আসবে দাদু।
ষোলো সতেরো লিটার দুই বেলা।
কাস্তি বাচ্চা হয়, শেষ হয়ে গেছে। হ্যাঁ, কাস্তি, হ্যাঁ, জিনিস দেখান।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে আছে কেবলে দুই দাঁত।
দুই দাঁত বয়স না? অনেক বিগ সাইজ একটি গাভী দর্শক,
দেখাই দেন, বাটতলা সব ক্লিয়ার ভাবে দেখাই।
মাশাআল্লাহ অনেক বিগ সাইজ গাভী দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দাদু ভাই,
এবং তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ খুবই দারুণ আছে। ওলান পালানের জায়গাটা দেখতে পাচ্ছেন, একদম পারফেক্ট জাতের একটি গাভী।
হ্যাঁ দাদু ভাই, এসব গাভী এক দশ বছর কামাই খাবে, নেট টেনশন।
দামটা কেমন চাচ্ছেন?
এই গাভীটার দামে রাখছে দাদু ভাই এক লক্ষ পঁচিশ হাজার
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গাভীটি দর্শকদেরকে দেখাই।
দেখান,
মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গাভী দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু। জাত ঠিক দেখান, মান ঠিক দেখান, গরু কি জাত কি আপনার পালান গুলা দেখাই
মাশাআল্লাহ দর্শক, আজকে প্রত্যেকটা গরুই দেখতে পাচ্ছেন
কি ধার মাঠ মানে বদনার কলের মতন কল কল করে বাড়াবি, ঠিক আছে? দেখাই দেন।
খুবই খুবই দারুণ একটি গাভী।
দাঁতে আছে চার দাঁত দাদু, দুই বেলাতে এখনো ষোলো দুধ আছে।
দুই বেলাতে ষোলো লিটার দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ, ষোলো লিটার দাদু ভাই। গরুগুলো বাটগুলো ভালো করে দেখান, পিছে ঠেলে দেখান, জাত দেখান।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গাভী, বিগ বডির একটি গাভী।
হ্যাঁ, খুব ভালো গাবি, মাঝারি গাবি দাদু, খুব জাত। আপনি পালানগুলো ভালো করে ধরবেন সবসময়।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, এটা এক লক্ষ সত্তর হাজার দাম।
আচ্ছা আচ্ছা ভাই মাশাআল্লাহ আরেকটি বিগ বডির গাভী আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
হলস্টাইন ফিজার রানী বলে, রানী বলে কোনো জাত না, এটা হচ্ছে ভালোবাসার ডাক।
আচ্ছা আচ্ছা, সৌন্দর্যের কারণে বলে।
জাতটা দেখান। হ্যাঁ হ্যাঁ, চার দাঁত।
মাশাআল্লাহ দেখতেই তো খুবই দারুণ।
জাত কি আপনি দেখছেন? বাটগুলা কি আর এলা সুপার কোয়ালিটি। দুই বেলা এটারও চোদ্দ পনেরো দুধ আছে দাদু ভাই।
চোদ্দ পনেরো দুধের ভ্যানটা ভ্যানটা দেখতে পাচ্ছেন দর্শক, একদম স্পষ্ট স্পষ্ট দেখা যাচ্ছে ভ্যান।
হ্যাঁ, একদম পাইপের মতন বাড়াবে, একদম পাইপ। হ্যাঁ হ্যাঁ, পাইপের মতন দুধ বাড়াবে, কল কল করে বদনার কলের মতন, ঠিক আছে। একটা দর্শক ভাইরা গাভী কিনলে ভবিষ্যতের চিন্তাটা করতে হবে দাদু ভাই, বুঝছেন? আপনার ছেলে পেলে কি ভাত দিবে নাকি দো ভরসা আছে, ঠিক আছে, কিন্তু একটা জাতি গাভী লেগে গেলে আপনি ভাত দিবে, এটি গ্যারান্টি আছে দাদু ভাই, বুঝেছেন?
খুবই দারুণ একটি গাভী দর্শক,
আপনি যে জাতটা দেখেন, এপারে আসেন, দেখেন, আপনি একটু ঘুরে ঘুরে দেখান, আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? দেখছেন?
খুবই দারুণ একটি গাভী দর্শক মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখাই দেন, দেখাই দেন, স্কুলে ভাবে দেখাই দেন।
দাঁতে কয়টা বললেন ভাই?
চার দাঁত।
চার দাঁত বয়স না?
হ্যাঁ, প্রথম বিল কাঁচি বাচ্চা কেটে গেছে, ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা, চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিয়েছে,
হ্যাঁ, দুই বেলা ষোলো দুধ আছে দাদু ভাই।
দুই বেলা দিয়ে ষোলো লিটার দুধ আছে।
হ্যাঁ, এর চাম কি রবার, এই দেখেন, খালি আবু সাদ ভাইয়ের গল্প নেন না, আপনারা জিনিস দেখে নেবেন, একদিন দুদিন থাকি দুধের গাভীটা মান বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ, আপনাকে একটা জিনিস বানাতে ভাই বানা বোন বানা বায়না দিচ্ছেন, টাকা হচ্ছে না, টাকাও পাচ্ছে না, গরু পাচ্ছে না, ওই কারবার যেন আপনারা করেন না, সময় নাই গাভী কিনা আপনাকে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন?
এই গাভীটার দামে রাখছি দাদু ভাই এক লক্ষ এক লক্ষ চোদ্দ হাজার, নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গাভী দেখতে পাচ্ছি সাইদ ভাই, আজকের কালেকশনটাই তো একদম ভিন্ন ভাই।
একদম জাত কিনবো দাদু ভাই, লোকে দেবো মান করবে, লোকে গল্প করবে, আমার গল্প যেন লোকে না নিতে আসে, গরু গরুর যেন লি যায়, দেশে লি যায় আসে, লোকে যেন নাম কয়, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
আবু সাদ ভাই গরুগুলা দিছে খুব ভালো, আমি এরকম বুঝি দাদু ভাই। এই গাভীটা দেখছেন? হ্যাঁ, এই গাভীটা ছয় মাস গাব, দুই বেলা এখনো দুধ আছে বারো লিটার,
মাশাআল্লাহ দর্শক, ছয় মাসের গাব, এখনো বারো লিটার দুধ আছে।
বারো লিটার দুধ আছে দাদু ভাই। আরে দেখ গরুর মাথাগুলা দেখেন, আরে কি জাত, আমি গল্প করার কিছু নাই, পাও হাত পা, হ্যাঁ গল্প করার কিছু নাই, গাভী সময় লিখে কিনতে হবে দাদু ভাই, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখে শুনে নেবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দর্শক, খুবই দারুণ একটি গাভী।
সময় নাই গাভী কিনা অপ্রাপ্তের, তাছাড়া কিন্তু ধরা খাওয়া যাবে। হ্যাঁ, স্কুলে খুব ভালো গাভী দাদু ভাই, এর মানই অন্যরকম।
আর দামটা কেমন ভাই?
এই গাভীটার দামে রাখছে দাদু ভাই প্রেগনেন্ট তো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাদু।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
চার দাঁত, এই চার দাঁত, এই জিনিস দেখা
প্রেগনেন্সির বয়স কত মাস?
চার মাস দাদু ভাই, চার মাস, দুই বেলা বারোশো দুধ আছে।
চার মাসের প্রেগনেন্ট আছে, আবার দুধও আছে বারো লিটার।
হ্যাঁ দাদু ভাই
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
নিতে পারো।
মাশাআল্লাহ সাইদ ভাই আরেকটি বিগ সাইজ গাভী নিয়ে আসছেন, এই গাভীটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা দাদু ভাই, এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান জার্সির সাথে মিশ আছে, বুঝছেন? ব্ল্যাক কালার জার্সি।
এর জার্সির সাথে এটা মিক্স।
হ্যাঁ, এটা চামড়ি দেখেন, দেখেন, দেখছেন রসুনের চুচা,
আচ্ছা আচ্ছা, জার্সির সাথে যে মিক্সড, এটা কিভাবে কি বৈশিষ্ট্য দেখে আমরা বুঝবো?
এটা চারটে খুর সাদা, হলস্টাইন ফ্রিজিয়ানের চার খুর সাদা থাকে, ওই যে নিচ দিয়ে সাদা, বাট সাইডে সাদা, এগুলাই হলস্টাইন ফ্রিজিয়ানের কিছু মিক্সড আছে আর জার্সি ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালারের জার্সির সাথে হলস্টাইন ফ্রিজিয়ান মিক্স।
হ্যাঁ, আর জিব্বা তো সাদা থাকবে অল টাইম। জাত ছাড়া গরু কিনবো না দাদু, পরিবার চালাবি আপনি, আপনি দেশে লিখে গল্প করতে হবে, ওর টাকা ও খাবি, পরিবার চালাবি। খুবই মানের গাবি, জাত দেখান, মান দেখান।
আচ্ছা আচ্ছা, দুধ কত লিটার পাচ্ছেন?
দুই বেলা বারো, বারো লিটার জাতটা দেখেন, আর চান দিলেই দেন, দেখছেন?
দুই বেলা দিয়ে বারো লিটার দুধ পাচ্ছেন। খুবই দারুণ আছে দর্শক, দশ লিটারের গ্যারান্টি থাকবে একদম।
হ্যাঁ, দশ লিটার গ্যারান্টি দাদু ভাই। হ্যাঁ দাদু ভাই, দশ লিটার গ্যারান্টি,
হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন এটার?
ঠিক আছে। এই গাভিটা দাদু ভাই আপনি একদম জিনিস দর্শক ভাই কোনোদিন লসের মুখে না পারে খুঁটি নাংটা আপনি তুলে ধরবেন।
হুম,
দর্শক আপনার, ঠিক আছে, দর্শক কিন্তু আপনার ইয়াতে আসবে।
অবশ্যই।
এগুলো আপনি মিডিয়া করেন তাই বলে যে আমার জিনিস খারাপ দেখাবেন না, এটি ভুল করবেন, কিন্তু জিনিস ভালোটা দেখাবেন।
না না, অবশ্যই রোগী গরু হলে আমি কখনোই ভিডিওতে দেখাবো না।
জাত নিয়ে যাবেন, এই পরিবার চালাবে, আবার ওই পরিবারও নিয়ে চলতে পারবে।
কেমন দাম ভাই?
এই দাদু ভাই আশি হাজার,
আচ্ছা, আশি হাজার টাকা হলে এই গাভীটি নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।